আসসালামু আলাইকুম। Pile ফাউন্ডেশন ডিজাইন আমাদের বাংলাদেশের রেসপেক্টে বলতে গেলে যে সিভিল ইঞ্জিনিয়ার মানে হলো সিভিল ইঞ্জিনিয়ারদেরকে পাইল ফাউন্ডেশন ডিজাইন করতেই হয়। কারণ হলো আমাদের বাংলাদেশের অধিকাংশ মাটি কন্ডিশন ভালো না, অর্থাৎ এখানে হয় সফট সয়েল, নাহলে লুজ স্যান্ড অথবা লিকুইফাইবল স্যান্ড। মাটির কন্ডিশন মানে খারাপ হওয়ার কারণে আমাদের পাইল ফাউন্ডেশন লাগেই। রিসেন্টলি কিছু নতুন টেকনোলজি, নতুন ম্যাটেরিয়ালস চলে আসছে। পাইল ফাউন্ডেশন ডিজাইনের সময় আমাদের মেইন যে বিষয়টা সেটা হলো ইকোনমিক এবং সেফ, এই দুইটা শব্দ যদি আমরা এক করতে যাই তাহলে আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে যে বিভিন্ন অপশন, অর্থাৎ পাইল ফাউন্ডেশনের বিভিন্ন অপশন আছে। প্রিকাস্ট পাইল আছে, Cast in situ pile আছে, এখন আবার নতুন বাজারে আসছে স্পান পাইল আসছে, পিএসসি পাইল আছে। এগুলি সব কিছু মিলে মানে সিদ্ধান্ত গ্রহণটা হলো এখানে সবচেয়ে ক্রুশিয়াল। আমার সবগুলির হিসাব নিকাশগুলি যেমন জানতে হবে, প্র্যাকটিক্যালি কী কী ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল, কী কী টেকনোলজি অ্যাভেলেবল সেগুলিও জানতে হবে, কোনটার কোন জায়গায় করা যায়, কোন জায়গায় করা যায় না, কোনটার সুবিধা কী, কোনটার অসুবিধা কী, কি মানে এগুলি সব কিছু জেনে আমাকে একটা সেফ এবং ইকোনমিক পাইল ফাউন্ডেশন ডিজাইন করতে হয়। এনরোল করেন, তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে।